Hello friends, welcome to our YouTube channel Scjob.in. আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University BA 4th semester Bengali minor NEP long question suggestion 2025 নিয়ে। তোমাদের মধ্যে যাদের ফোর্থ সেমিস্টারে Bengali Minor পেপার রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি খুবই উপকৃত হবে। আমাদের কাছে তোমরা সমস্ত পেপারের ছোট এবং বড় প্রশ্ন উত্তরের কমপ্লিট সাজেশন PDF copy পেয়ে যাবে। একটি পেপারের কমপ্লিট সাজেশন প্রাইস মাত্র 150 টাকা। তো চলো দেরি না করে প্রথমেই তোমাদের দেখিয়ে দিই তোমাদের ফোর্থ সেমিস্টার এডুকেশন মাইনর পেপারের সিলেবাসে কী কী রয়েছে। সিলেবাসের হেডলাইনে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস, সিলেবাস 2025। আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস ক গদ্য প্রবন্ধ ও কাব্য কবিতা। গদ্য প্রবন্ধ ফোর্ট উইলিয়াম কলেজ, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর। কাব্য ও কবিতা ঈশ্বরচন্দ্র গুপ্ত, মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ। খ সাময়িকপত্র ও নাটক। সাময়িকপত্র দিগদর্শন, সমাচার দর্পণ, সংবাদ প্রভাকর, বঙ্গদর্শন, সবুজপত্র, কল্লোল। নাটক মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায়। গ উপন্যাস ও ছোট গল্প। উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ছোট গল্প রবীন্দ্রনাথ ঠাকুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, পরশুরাম। এবার তোমরা দেখে নাও কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন তোমাদের সাজেশনে রয়েছে। ইউনিট ক গদ্য প্রবন্ধ ও কাব্য কবিতা। প্রথম প্রশ্ন দেখো, অনেকগুলি স্টার মার্ক দেওয়া আছে। বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো।
প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা পয়েন্ট আকারে আমাদের সাজেশনে পেয়ে যাবে। আমরা নিশ্চিতভাবে বলতে পারি, আমাদের সাজেশনের মতো এত সুন্দর পয়েন্ট আকারে সাজানো কোয়ালিটি সম্পন্ন সাজেশন আর কোথাও তোমরা পাবে না। তোমরা যদি এখন থেকেই সাজেশনগুলি সংগ্রহ করে পড়া শুরু করো, তাহলে তোমরা পরীক্ষাতে 100% ভালো রেজাল্ট করবে। আমাদের সাজেশন তোমরা 99% নিশ্চিতভাবে কমন পাবে। এই সাজেশনের বাইরে আর কোনো প্রশ্নই তোমাদের পড়তে হবে না। তাই দেরি না করে এদিক ওদিক সময় নষ্ট না করে আমাদের সাজেশন PDF copy by করে নাও। আমাদের ওয়েবসাইটেও এই সাজেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপলোড করা আছে। যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন হবে তা দেখতে চাও, তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখে এসে সাজেশন PDF copy by করে নিতে পারো। এবার দ্বিতীয় প্রশ্ন তোমরা দেখো, বাংলা গদ্যের বিকাশে বা মৌলিক প্রবন্ধ রচনায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওয়েবসাইট লিঙ্ক ও অন্যান্য ইম্পর্টেন্ট ইনফরমেশান। তাই ডিসক্রিপশন বক্সটি ফলো করতে একদমই ভুলো না।
3 নম্বর প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে বা বাংলা প্রবন্ধ সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। তোমরা যদি আরও অন্যান্য পেপারের এবং অন্যান্য সেমিস্টারের সাজেশন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরের প্রশ্ন তোমরা দেখে নাও, বাংলা গদ্যের বিকাশে উইলিয়াম কেরি, রামরাম বসু ও মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের অবদান আলোচনা করো। এই সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো এবং আমাদেরকে প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করতে পারো। পরের প্রশ্ন, বাংলা প্রবন্ধ রচনায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। তোমরা আর কোন কোন পেপারের সাজেশন ভিডিও দেখতে চাও কমেন্ট বক্সে লিখে জানাও। এরপরে কাব্য ও কবিতা। প্রথম প্রশ্ন, বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপরে প্রশ্ন, ভোরের পাখি কাকে বলা হয়, তার কবি প্রতিভার পরিচয় দাও। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটিও। আমাদের সাজেশনে তোমরা স্টার মার্কগুলো ভালো করে ফলো করবে। পরের প্রশ্ন, বাংলা কাব্যের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। আমাদের সাজেশনে তোমরা যে প্রশ্নগুলিতে অনেকগুলি স্টার মার্ক দেখতে পাবে সেই প্রশ্নগুলি তোমরা বেশি ভালো করে পড়ে নেবে। পরের প্রশ্ন, বাংলা কাব্যে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা কাব্যধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, যুগসন্ধির কবি হিসাবে ঈশ্বরচন্দ্র গুপ্তের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা গীতিকাব্যের ধারায় বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। এবার দেখো ইউনিট খ, সাময়িকপত্র ও নাটক। প্রথম প্রশ্ন, বাংলা সাহিত্যে বঙ্গদর্শন পত্রিকার ভূমিকা সংক্ষেপে লেখো। এই প্রশ্নটিতে তোমরা অনেকগুলি স্টার মার্ক দেখতে পাচ্ছ। এই প্রশ্নটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার এর পরের প্রশ্ন দেখো, বাংলা সাময়িকপত্রের ইতিহাসে সবুজপত্র পত্রিকার গুরুত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন দেখো, বাংলা সাময়িকপত্রের ধারায় কল্লোল পত্রিকার গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, বাংলা সাময়িকপত্রের ধারায় সংবাদ প্রভাকর পত্রিকার অবদান বা গুরুত্ব আলোচনা করো। নেক্সট প্রশ্ন, দিগদর্শন ও সমাচার দর্পণ পত্রিকার পরিচয় দাও।
এরপর নাটক। প্রথম প্রশ্ন, বাংলা নাটকের মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরের প্রশ্ন, বাংলা ঐতিহাসিক নাটকে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন দেখো, বাংলা নাটকে গিরিশচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা নাটকের বিকাশে দীনবন্ধু মিত্রের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক ও সাংকেতিক নাটকের কৃতিত্ব বিচার করো। নেক্সট দেখো ইউনিট গ, উপন্যাস ও ছোট গল্প। উপন্যাসের মধ্যে দেখো প্রথম প্রশ্ন, বাংলা উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন দেখো, বাংলা উপন্যাসের ধারায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন দেখো, বাংলা উপন্যাস ও কথা সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। পরে দেখো ছোট গল্প। ছোট গল্পের মধ্যে প্রথম প্রশ্ন, বাংলা ছোট গল্পে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটিও। পরের প্রশ্ন, বাংলা ছোট গল্পে রাজশেখর বসুর বা পরশুরাম কৃতিত্ব বিচার করো। ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদেরকে আবারও বলছি, যেই প্রশ্নগুলিতে তোমরা দেখবে অনেকগুলি স্টার মার্ক, সেগুলি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে পড়ে রাখবে। পরের প্রশ্ন, বাংলা ছোট গল্পে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা ছোট গল্পে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। তো আজকে এই ছিল আমাদের Bengali Minor পেপারের লং কোয়েশ্চেন সাজেশান। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করো এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে তারাও উপকৃত হতে পারে। ভিডিওটি তোমাদের হেল্পফুল হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো এবং এরকম আরও হেল্পফুল ভিডিও দেখতে থাকো।